জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে কক্সবাজার জেলা বিএনপির বিশাল শোক র‍্যালি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় শুক্রবার আঠারো জুলাই। দোয়া ও শোকানুষ্ঠানে নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। গণতন্ত্রের জন্য আত্মদানকারী শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয় অনুষ্ঠানে।
আসাদ রহমান বুলবুল দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওনাকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুন আল্লাহ। আল্লাহ পরে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ দেশ আল্লাহ যারা নিহত হয়েছে তাহা তাদেরকে শহীদ মর্যাদা দান করুন আল্লাহ। দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আবশ্যিক নেত্রী, উনি বারে বারে যুদ্ধের কথা বলেছেন, ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে আল্লাহ। আল্লাহ ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুন আল্লাহ। আমাদের প্রিয় নেতা আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে আল্লাহ। আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে আপনার আরশের ছায়া দিয়ে আপনি হায়াতে তাইয়্যিবা দান করুন আল্লাহ। আল্লাহ আমাদের প্রিয় নেতা যে শহীদ রাষ্ট্রপতি সুযোগ্য সন্তান আসাদ রহমান বুলবুল দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওনাকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুন আল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কক্সবাজার জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক পিপি জনাবা অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না, জনাবা অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্র ঘোষিত আজকের এই আমাদের আমাদের এই যে প্রোগ্রাম, এটার আমরা কক্সবাজার জেলা বিএনপি প্রথমে আমরা দোয়া মাহফিল, সবাই কালো বেশ ধারণ এবং আমরা আজকে যে শোক র্যালি করেছি এটা মাত্র আমাদের শহীদদের স্মরণে। আজকের দিনে জুলাই যারা শহীদ হয়েছেন তাদের সবার জন্য বিনম্র শ্রদ্ধা, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের পরিবার যেন তাদের স্মৃতি বইতে পারে সেই শক্তি যেন আল্লাহ তাআলা তাদের পরিবারকে দান করেন। যারা জুলাই আগস্টে আহত হয়েছেন তাদের জন্য আমাদের দোয়া রইল, তারা যেন অচিরে সুস্থ হয় এবং বর্তমান সরকার যেন তাদের উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করে। এবং সাথে সাথে আমাদের একটা দেশের একটা দল নাগরিক কমিটি, তারা গত বুধবার তারা তাদের একটা প্রোগ্রাম করার জন্য তারা গোপালগঞ্জে গিয়েছিল। সেখানে একটা ন্যাক্কারজনক ঘটনা হয়েছে, তাদেরকে আক্রমণ করা হয়েছে। তার জন্য আমরা জেলা বিএনপির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই। গোপাল গোপালগঞ্জের ভাষীকে জানা বলতে চাই, গোপালগঞ্জ হচ্ছে বাংলাদেশের একটি জেলা, বাংলাদেশ হচ্ছে স্বাধীন দেশ। এই দেশের যে কোনো জেলায় যে কোনো জায়গায় রাজনৈতিক কর্মকাণ্ড শান্তিপূর্ণভাবে করার অধিকার সব দলের রয়েছে। গোপালগঞ্জ কোনো ভারতের অঙ্গরাজ্য নয় যেখানে যেতে আমাদের ভিসা লাগবে।
কিন্তু তারা যে ন্যাক্কারজনক ঘটনা শান্তিপূর্ণ সমাবেশে এসে চেয়ারে আগুন ধরিয়ে দিয়েছে, তাদের তাদেরকে মারধর করেছে, সেটা আজকে জেলা বিএনপির পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আজকে আমাদের এই সুন্দর যে প্রোগ্রাম হয়েছে, আমরা জুলাইয়ের যারা নিহত হয়েছেন তাদের জন্য শোক র্যালি করেছি। এই জন্য আপনারা সবাই সহায়তা করেছেন, অনেকে দূর দূরান্ত থেকে এসেছেন, সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের এই প্রোগ্রাম সমাপনী ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।